হ্যালো গাইস, তোমাদের মাঝে নিয়ে আসলাম আমার দোকানের ভিডিও। তো দেখো দোকানটা কীরকম করে সাজাইছি আর কোয়ালিটিটা দেখবা। আমি এই সাইডে থেকে দেখাই, দুই সাইডে খোলা আছে দেখো। আর জাস্ট খালি ভিড়টা কমলো, সারাদিন ভিড় থাকে, মানে তোমার ভিডিও করার ফটো মারার টাইম পাই না, জাস্ট খালি অল্প ভিড়টা কমলো। তো আমি এখন একটা ভিডিও বানাইলাম, সারাদিন ভিডিও বানানোর টাইম পাই নাই। আর এই যে দেখো এই সাইডের ইটা, আর এই যে এগুলো অনলি 50 টাকা খুব চলতেছে। আর এই যে দেখো ভিতরের গ্যালারিটা আমি তোমাদেরকে এক সাইডে করে দেখাই। এই যে ঘড়ির কালেকশন দেখো, সব দামি দামি ঘড়ি আছে দেখো, এই যে ঘুরতেছে দেখো, এই যে ঘড়িটা গেল যে ওয়াও ওয়াও ঘড়ি দেখো, সব দামি দামি ঘড়ি আছে আর কি। আর ঈদের জন্য, ঈদের কেনাকাটা মানেই বাবুল স্টোর, ঈদের জন্য ওয়াও ওয়াও মাল আনা হয়েছে। ব্যাগের কালেকশন যে আনছি ও একদম মানে এত সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন আনা হয়েছে। দেখো চায়না এই দুলহান সেটগুলো দেখো, এই যে দুলহান সেটগুলো দেখো, মানে ওয়াও ওয়াও, এক কথায় অসাধারণ ওয়াও ওয়াও বস্তু আনা হয়েছে। আর এই দেখো বেলগুলো যে লাগাইছি দেখো, দোকান সাজানটা কীরকম হয়েছে অল্প জানাবা। এই দেখো, এই যে দেখছো, এই যে দেখো, আর ভিতরের দৃশ্যটা অল্প দেখা দেয়, ভিতরে এই যে এরকম আছে আর কি। আর গাইস এত সুন্দর সুন্দর সেন আনছি, মানে ভাষায় প্রকাশ করা যায় না। আর এই যে সিটি গোল্ডের চুড়ি, একবারে 5-10 বছরে কিচ্ছু হবে না, কালার একদম ফুল গ্যারান্টি, কিচ্ছু হবে না। আর এই যে দেখো অনলাইনে কালেকশন, এই যে এগুলো সেন দেখো, অ্যালকোহল ছাড়া নামাজ চলবো, এত সুন্দর সুন্দর। আর এই যে দেখো ফাউন্ডেশনের মানে মেকআপের আইটেমগুলা, এখানে অল বস্তু আছে, fixer, primer, highlighter, eyeshadow, concealer, তারপরে ফাউন্ডেশন, মানে যা লাগে একটা মেকআপ করতে একটা মেয়ের জন্য যা লাগে, ব্রাশ টেরাশ সব আছে আর কি। দেখো এই যে দেখছো, একদম যেদিকে চাবা ওই দিকেই খালি ওয়াও আর ওয়াও। দেখো এটা হচ্ছে আমার বাইরের দৃশ্য, এটা হচ্ছে আমার বাইরের দৃশ্য, এটা গ্যালারি, এখানে মানুষ লোড হয়। তো এত বেলায় ভিড় ছিল, জাস্ট খালি ঘরটা ঝাড়ু দিয়ে মানে একটা ভিডিও বানাইলাম। এই যে স্মার্ট ওয়াচ আছে, যদি স্মার্ট ওয়াচ লাগে আসো। এখানে বেলের কালেকশন আছে, পুরো দামি দামি বেল আছে, কোমরের বেলগুলো চামের, একদম অরিজিনাল চামের বেল আছে। কারো যদি লাগে জলদি আসো। এই যে চশমার আইটেম এখানে আছে, তো সব ডিজাইনই আছে আর কি। এই যে চশমার আইটেম, এই চশমার আইটেম। তারপরে তোমাদেরকে দেখাই, এই যে বাইরে থেকে দেখাই, এই যে দেখছো কত সুন্দর দোকানটা না। আর এই যে ব্যাগের এই দেখো, দেখছো কত সুন্দর। দেখো এই যে ভিডিওটা প্রত্যেকজন মানুষ শেয়ার করো। আর যদি এখনও কেউ ঈদের কেনাকাটা করো নয় তাহলে জলদি জলদি চলে আসো Babul store. Contact number 9365534626, এটা আমার কন্ট্যাক্ট নাম্বার। যারা যারা এখনও ঈদের কেনাকাটা করো নাই জলদি চলে আসো বাবুল স্টোর, দেরি করো না, ঈদের বেশি সময় নাই। আর 2 দিন পরের থেকে যাতা ভিড় থাকবো, ধুম ফালাবার টাইম পাবো না, তখন কিন্তু ভালো হলে জিনিসপাতি কিনতে পারবা না, আর অলরেডি বস্তু অল্প ফুরিয়ে আসবো। তো এখনও যারা যারা কিনো নাই তাহলে এই ভিডিওর মাধ্যমে দেখে জলদি চলে আসো আর কি। ভিডিওটা প্রত্যেকজন মানুষ শেয়ার করে দিও ভালো লাগলে। দেখো।